আপু, আপনি লাস্ট শাড়ি উপহার পেয়েছেন কবে?
লাস্ট শাড়ি উপহার পেয়েছি।
হ্যাঁ, সাকিব ভাইয়ের কাছ থেকে।
সব সময় তো এরকম উপহার তো পারিবারিকভাবে হয়েই থাকে। শাড়ি উপহার পেতে আসলে বরাবরই খুব ভালো লাগে, কারণ এটা খুব ইমোশনাল একটা জায়গা। আমি
প্রবাদে আছে শাড়িতেই নারী, আর সেই ধারাটাই যেন বহাল রাখেন শাকিব বুবলি। প্রিয় মানুষকে খুশি করতে অনেক বড় উপহার দিতে হয় না, বরং ছোট ছোট উপহারেও প্রিয় মানুষকে অনেক বেশি খুশি করা যায়, যদি তাদের মাঝে পরিপূর্ণ ভালোবাসাটা থাকে। শাকিবের পক্ষ থেকে বুবলিকে যত উপহার দেওয়া হয় তার মাঝে অন্যতম হচ্ছে শাড়ি। বিভিন্ন রকমের শাড়ি উপহার দিয়ে বুবলিকে পরীর মতো করে সাজিয়ে রাখেন শাকিব খান। সম্প্রতি একটি প্রোগ্রামে সাংবাদিকদের পক্ষ থেকে বুবলির কাছে জানতে চাওয়া হয় শেষবারের মতো শাড়ি উপহার পেয়েছেন কবে, আর সেটি অবশ্যই শাকিবের কাছ থেকে হতে হবে। এমন প্রশ্নে বুবলিকে বেশ আনন্দিতই দেখা গেছে। তবে এই বিষয়টি বুবলি এড়িয়ে যেতে চাইলেও কিছুটা গোপনীয়তা ঠিকই প্রকাশ করেছেন তিনি। বুবলি বলেন, শাড়ি হচ্ছে প্রতিটি মেয়ের ইমোশন, তাই প্রিয় মানুষের কাছ থেকে এই উপহার প্রতিনিয়তই পাওয়া হয়। অর্থাৎ বুবলি সেখানে কোনো প্রকার সময়সীমা উল্লেখ করেননি, কিন্তু এটা নিশ্চিত করেছেন যে শাকিব তাকে নিয়মিত শাড়ি উপহার দেয়।
আসলে এটা তো মানে সব সময় তো এরকম উপহার তো পারিবারিকভাবে হয়েই থাকে, সেটা আসলে বলার অপেক্ষা থাকে না। বাট শাড়ি উপহার পেতে আসলে বরাবরই খুব ভালো লাগে, কারণ এটা খুব ইমোশনাল একটা জায়গা।
মূলত যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর পর থেকে শাকিব বুবলির গোপন সম্পর্কের সবটা প্রকাশ্যে আসে। জানান দেওয়া হয় তাদের মাঝে আগের মতো সেই দূরত্বটা এখন আর নেই। শাকিব বুবলির মাঝে স্বামী স্ত্রীর সেই সম্পর্কটা এখনও বহাল রয়েছে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে তাদের সখ্যতাই বুঝিয়ে দেয় যে তারা আবারও পারিবারিক সম্পর্কে জড়িয়েছেন। আর সেই প্রেক্ষাপটে স্ত্রী হিসেবে বুবলিকে শাড়ি উপহার দেওয়াটা শাকিবের জন্য নিতান্তই স্বাভাবিক। ভক্ত ও দর্শকদের এখন একটাই অপেক্ষা, কবে তারা ধুমধাম করে সাংসারিক জীবনে ফিরে যাবেন। শাকিবের পুরো পরিবারের সাথে কখন দেখা মিলবে বুবলির।